পতিত স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের আমলের ভোটারবিহীন চেয়ারম্যান, কাউন্সিলর ও মেম্বারদেরকে প্যানেল চেয়ারম্যানের দায়িত্ব দিয়ে পুনর্বাসন করার অপচেষ্টার প্রতিবাদে বুধবার ১ জানুয়ারি বিকেল ৪টায় পটিয়া উপজেলা ও পৌরসভা বিএনপির পক্ষ থেকে উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। সভা শেষে নেতৃবৃন্দ পটিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তার হাতে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করেন। স্মারকলিপিতে নেতৃবৃন্দ বলেন, আমাদের পটিয়া উপজেলার ১৭টি ইউনিয়নের চেয়ারম্যান ও মেম্বার এবং পৌরসভার মেয়র ও ৯টি ওয়ার্ডের কাউন্সিলরবৃন্দ অধিকাংশই পতিত স্বৈরাচারী আওয়ামী লীগের নেতা এবং দোসর ছিলেন। উক্ত মেয়র, কাউন্সিলর, চেয়ারম্যান ও মেম্বারগণ তৎকালীন ফ্যাসিবাদী সরকারের দোসর হওয়ার সুবাদে জোর করে এবং বিনা ভোটে অবৈধভাবে নির্বাচিত হয়েছিল। আমরা ইতিমধ্যে অবগত হয়েছি যে জেলা প্রশাসনের পক্ষ থেকে জনগণের মৌলিক সেবা প্রদানের লক্ষ্যে পটিয়া পৌরসভার ৯টি ওয়ার্ডে ও উপজেলার ১৭টি ইউনিয়নে প্যানেল চেয়ারম্যান হিসেবে কমিশনার ও মেম্বারদেরকে দায়িত্ব দেয়া হচ্ছে। এ ব্যাপারে পটিয়া উপজেলা ও পৌরসভা বিএনপির পক্ষ থেকে আমরা আমাদের দলের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা করতে আগ্রহী। তবে যেহেতু উক্ত মেয়র, কাউন্সিলর, চেয়ারম্যান, মেম্বারগণ যেহেতু অধিকাংশই পতিত অবৈধ ভোটারবিহীন আওয়ামী লীগ সরকারের আজ্ঞাবহ ছিলেন এবং তার যথেষ্ট দুর্নীতিপরায়ণ ছিলেন, সেহেতু তাদের মধ্য থেকে কোনো প্রতিনিধিকে প্যানেল চেয়ারম্যানের দায়িত্ব দেয়া হয়, তাহলে বাংলাদেশের গণতন্ত্রকামী জনগণের রক্তে কেনা স্বাধীনতার প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখার শামিল হবে এবং ছাত্র জনতার ঐতিহাসিক বিপ্লবে আত্মত্যাগ করা অগণিত শহীদদের সাথে বেইমানি করা হবে। কারণ উক্ত অবৈধ ভোটারবিহীন তথাকথিত জনপ্রতিনিধিরা ছিলেন ছাত্র জনতার আন্দোলনে হত্যাকারী আওয়ামী লীগ সন্ত্রাসীদের মদতদাতা এবং সহযোগী। নেতৃবৃন্দ এই বিষয়ে জেলা প্রশাসকের সুদৃষ্টি কামনা করেন। স্মারকলিপি প্রদানকালে উপস্থিত ছিলেন পটিয়া পৌরসভা বিএনপির আহ্বায়ক নুরুল ইসলাম সওদাগর, উপজেলা বিএনপির সদস্য সচিব খোরশেদ আলম, পৌরসভা বিএনপির সদস্য সচিব গাজী আবু তাহের, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মইনুল আলম ছোটন, শফিকুল ইসলাম, সাইফুদ্দিন আহমেদ, হাজী কামাল উদ্দিন, মোজাম্মেল হক চৌধুরী, পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল মাবুদ, জেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি শাহজাহান চৌধুরী, জেলা জাসাসের সদস্য সচিব নাসির উদ্দিন, বিএনপি নেতা মোর্শেদুল শফি হিরো, ইসমাইল হোসেন, আব্দুর রহিম, আবু তৈয়ব চৌধুরী, দিদারুল আলম, মঞ্জুর উদ্দিন, পৌরসভা যুবদলের আহ্বায়ক আফসার উদ্দিন সোহেল, সদস্য সচিব হাবিবুর রহমান রিপন, উপজেলা যুবদলের সদস্য সচিব ওহিদুল আলম চৌধুরী বিপলু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ওবায়দুল হক রিকু, সদস্য সচিব মোহাম্মদ জাহেদ, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মীর সাইফু, সদস্য সচিব আব্দুল কাদের, উপজেলা শ্রমিক দলের সভাপতি সাখাওয়াত হোসেন, সাধারণ সম্পাদক আবু নোমান চৌধুরী লিটন, পৌরসভা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আবছার, উপজেলা কৃষক দলের আহ্বায়ক মাহবুবুল আলম পারভেজ, সদস্য সচিব মিজানুর রহমান, পৌরসভা কৃষক দলের আহ্বায়ক গোলাম হোসেন নান্নু, সদস্য সচিব আলমগীর আলম, জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক SM নয়ন, শাহাদাত হোসেন প্রমুখ। আপনারা দেখছেন Patiya TV HD।